আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। IHT MATS Admission Test দুই হাজার পঁচিশের দ্বিতীয় ওয়েটিং রেজাল্ট কবে দিবে, কিভাবে দ্বিতীয় ওয়েটিং রেজাল্ট হবে, এই বিষয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। প্রথমেই আপনাদের আন্তরিকভাবে দুঃখিত, ঠান্ডা কাশির জন্য আমার গলাটা ভেঙে গেছে, ঠিক আছে। তো Shuvo Helpline ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শুভ আছি আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিও জুড়ে। তো যারা এখনও আমাদের Shuvo Helpline ইউটিউব চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইক বাটনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, যে দ্বিতীয় ওয়েটিং রেজাল্টটা কবে দিবে। আমাদের দ্বিতীয় ওয়েটিং রেজাল্টটা, আচ্ছা, আমাদের প্রথম ওয়েটিং রেজাল্টের যে ভর্তির শেষ তারিখ ছিল আঠারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আঠারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ, আঠারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ হচ্ছে আমাদের প্রথম ওয়েটিংয়ে যারা চান্স পেয়েছিল তাদের ভর্তির শেষ দিন ছিল। তো আশা করা যায় এই এক মাসের মধ্যে জানুয়ারির মাসের আঠারো তারিখ, আঠারো তারিখের মধ্যে দ্বিতীয় যে ওয়েটিং রেজাল্ট আছে আমাদের, সেই দ্বিতীয় ওয়েটিং রেজাল্টটা দিয়ে দিবে, ঠিক আছে। মানে কোনো যদি সমস্যা না হয় তাহলে আশা করা যায় যে আঠারো জানুয়ারির মধ্যে আমাদের দ্বিতীয় ওয়েটিং রেজাল্ট দিয়ে দিবে, ঠিক আছে। আর এইখানে প্রথম ওয়েটিং লিস্টে যারা ভর্তি হয়েছে তাদের এই তথ্যগুলো স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে আইএসটি ম্যাটসগুলো তাদের পাঠায় দেয়, ঠিক আছে। আর দ্বিতীয় ওয়েটিং রেজাল্টটা কিভাবে হয় সেই ব্যাপারে আর কি কথা বলবো। প্রথম ওয়েটিং রেজাল্টে মনে করেন কোনো আইএসটি বা যে কোনো ম্যাটসে প্রথমে পনেরো জন চান্স পাইছিল ফার্স্ট ওয়েটিং থেকে, ঠিক আছে। ফার্স্ট ওয়েটিং থেকে পনেরো জনের মধ্যে দেখা যাচ্ছে যে পাঁচজন বা দশজন ভর্তি হয়েছে। আমি মনে করলাম যে পনেরো জন প্রথম ওয়েটিং রেজাল্ট থেকে পনেরো জন চান্স পাইছে, তার মধ্যে থেকে দশজন স্টুডেন্ট ভর্তি হয়েছে, ঠিক আছে। দশজন স্টুডেন্ট ভর্তি হলে এখন সিট বাকি ফাঁকা থাকে কয়টি? পাঁচটি। এই যে আমাদের যে পাঁচটি সিট ফাঁকা থাকলো সেটা কিন্তু আমাদের সেকেন্ড ওয়েটিং রেজাল্ট থেকে নিবে, ঠিক আছে। সেকেন্ড ওয়েটিং রেজাল্ট থেকে এই বাকি পাঁচজন নেবে। এটা আমি একটা উদাহরণ দিয়ে বললাম, ঠিক আছে। তো দেখা যাচ্ছে যে প্রথম ওয়েটিং রেজাল্টে যতজন স্টুডেন্ট ওয়েটিংয়ে ছিল, যেই ওই প্রথম ওয়েটিং থেকে চান্স পেয়েও যারা ভর্তি হয় না, এই ফাঁকা আসনে দ্বিতীয় ওয়েটিং রেজাল্টে থেকে নেবে, ঠিক আছে। তো এইটা ছিল হচ্ছে ওয়েটিং রেজাল্ট নিয়ে আপডেট।
তো ওয়েটিং রেজাল্ট, দ্বিতীয় ওয়েটিং রেজাল্ট প্রকাশ হলে সবার আগে আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবেন, যেন ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।